তুমি ঠিকঠাক কইরো তাহলে আমি আর করলাম না।
ওয়াও, কি লিখবে, কি করতে যাচ্ছে বেসিক্যালি এটা?
শুভ নববর্ষ লিখবো মনে হয়।
ও আচ্ছা, লাকিলি আমরা এখানে আসছি, মানে আমি তো জানতামই না যে এরকম কিছু হবে, তো এমনিতেই আসছি, আইসা এত সারপ্রাইজ হয়ে গেলাম। Wow, oh my god, I don't know এটা আসলে কি হবে। সব কি ড্রোন?
সব ড্রোন
ও আমার ফোনটা ইয়েতে নেওয়া উচিত ছিল, আমি ক্যামেরা এইভাবে নিছি। সি, এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এখানে, সবাই ভিডিও করতেছে, সবাই। Oh my god, unbelievable!
পাখি উড়ে যায় খাঁচা দিয়া।
Oh my god, এটা দেখতে আসলেই, সামনে সামনে দেখতে আসলেই অনেক বেশি সুন্দর লাগতেছে। ওয়াও,
আমরা উল্টা দেখতেছি, এই পাশ থেকে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে আমরা উল্টো চলে আসছি। শুভ, শুভ কি? আই শুভ কি এটা?
ছত্রিশে জুলাই।
ও আচ্ছা, ও মাই গড,
ওটা কই যায়?
oh my god, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। হঠাৎ করে, মানে কেউই জানতো না আসলে, জাস্ট সবাই বসে আড্ডা দিতেছিল, জাস্ট হঠাৎ করে। Wow, amazing, amazing.
Abu সাইদের সঙ্গে আমরা Abu Saeed
Abu Saeed,
এই দড়িতে পানি লাগবে।
হুম, ও আমার লিটার লিটারালি গায়ে কাটা দিচ্ছে, কান্না পাচ্ছে লিটারালি,
ওখানে হচ্ছে মুগ্ধ মুগ্ধ পানি লাগবে এখন।
আমার লিটারালি কান্না পাচ্ছে আমার। ও মাই গড, হাজার হাজার মানুষ এখানে, হাজার হাজার মানুষ সামনে পিছনে। কেউই জানতো না আসলে যে মানে এরকম সারপ্রাইজ আছে সংসদে। এটা আমরা, আমি আছি এখন হচ্ছে সংসদ ভবনে।
পানি লাগবে
হ্যাঁ, এখানে লেখা আছে পানি লাগবে, পানি লাগবে, পানি। Unbelievable, unbelievable,
কি
unbelievable.
হচ্ছে ইগল হবে, ইগল
কি হবে?
ইগল
অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। এটা কি হবে এবার? কি হবে?
মানচিত্র। একটা মেয়ে আছে না, মেয়ে মানুষের এই যে মেয়ে,
ও ইমোশন কন্ট্রোল করা কঠিন আসলে। না জেনে আইসা সারপ্রাইজ হয়ে গেলাম, তাই না? জাস্ট কোন দিকে যাবো কোন দিকে যাবো চিন্তা করতে পারতেছিলাম না, খুঁজে পাচ্ছিলাম না। জাস্ট সন্ধ্যার আগে আগে হুট করে আসা, অ্যান্ড এভাবে সারপ্রাইজ হবে এটা কখনোই ভাবি নাই, চিন্তাই করি নাই।
এটা যে স্যালুট, ওই এটা নিয়ে রিক্সাওয়ালার স্যালুট আছে না,
ও অসম্ভব, অসম্ভব সুন্দর, আনবিলিভেবল। কি হতে যাচ্ছে এবার? অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
শাপলা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওয়াও, এটা এটা যারা এই মুহূর্তে সামনাসামনি দেখতেছেন তারা বুঝতেছেন যে এই ফিলটা আসলে বোঝানো যাবে না, এক্সপ্লেইন করা যাবে না। জাস্ট দেখেন কি পরিমাণ ক্রাউড, কি পরিমাণে ক্রাউড, জাস্ট দেখেন কি পরিমাণ ক্রাউড, জাস্ট দেখেন। আরো আছে, আরো আছে সংসদের সামনে, জিয়া উদ্যানে আরো আছে। কি এটা? এটা কি?
উনিশশো একাত্তর থেকে ছত্রিশ জুলাই চব্বিশ এভাবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমরা তো উল্টা পাশে, এই জন্য বুঝতেছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা উল্টা পাশে দেখে বোঝা যাচ্ছে না, বাট ওই পাশে তো আসলে আমরা যেতে পারবো না, সংসদের সামনে না, আমরা আসলে জানতাম না, that's why আমাদের উল্টা হয়ে গেছে।
সংসদের ওই পাশ থেকে সোজা দাঁড়াবো
জানলে হয়তো ওই পাশটাতে গিয়ে দাঁড়ালে ঠিকঠাক দেখতে পারতাম। বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ। বাংলাদেশে মেবি প্রথম এরকম কিছু হইতেছে, এর আগে হইছে?
না, এর আগে হয়েছে হাতের দিলে কয়েকবার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে ছিল এটা?
I don't know এটারে কি দিয়ে খাইতেছে কিছু।
দুই পাশে উইং, এটা কে? কি হবে এবার?
হুম,
এটা কি? এটা কি?
এটা ড্রাগন এই সাইডে আর আর dragon
I don't know এটা কি, আমি আসলে এটা বুঝতেছি না। ড্রাগন টাইপের কিছু একটা। শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ, নববর্ষের অনেক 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 শুভেচ্ছা।
শেষ, এই দুইটা যায় হলুদ,
অসাধারণ, অসাধারণ।
দুইটা পড়ে গেছে। এটা আবার বাংলাদেশ না?
বাংলাদেশ I guess, হ্যাঁ, কালার কালারে বলতেছে।
হুম, একটা শব্দ হচ্ছে, টের পাও?
না, বাতাসে এত ক্রাউড, ক্রাউডের জন্য আসলে বোঝা যায় না।
শব্দ।
কিছু ফল করতেছে তাই না? ও ফল করতেছে কয়েকটা। গেস what, এবার কি লেখা আসবে? গেস করেন এবার কি লেখা আসবে?
Thank you.
Thank you আর বাংলাদেশ, দুটোর একটা। Thank you R Bangladesh, I guess দুটোর একটা।
বাংলাদেশ তো আগেই গেছে।
নিচের দিকে আসতেছে না?
হুম, সব পজিশনে গেছে বুঝলি?
হ্যাঁ, না আর কিছু আসবে না। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। শেষ আজকের মতো এখানেই শেষ। সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের অনেক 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 শুভেচ্ছা।